Hello everyone, welcome to S D exclusive channel. আজ আমরা এই চ্যানেলে ক্লাস টেনের সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা ইতিহাস থেকে এই অধ্যায় থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, যেটি হলো মেকলে মিনিট, যেটি হচ্ছে মেকলে মিনিট, ঠিক আছে। তো এটি আমরা আলোচনা করব। এটা একটা পিডিএফ আকারে আমরা রেডি করেছি একটা ফাইল। তোমরা যদি পিডিএফটি কালেক্ট করতে চাও, পিডিএফটি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হবে। পিডিএফটি পাসওয়ার্ড যুক্ত থাকবে, পাসওয়ার্ড দিয়ে ক্লাসে তোমরা পেয়ে যাবে। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মন দিয়ে বোঝো এবং মন দিয়ে শোনো, ঠিক আছে। কারণ এখন থেকে গুরুত্ব দিলে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। তো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মেকলে মিনিট সে সম্পর্কে আমরা আলোচনা করব। প্রত্যেকে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য, এবং ক্লাস ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। চলো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাস মেকলে মিনিট। তো সবার প্রথমে বলি, মেকলে মিনিট সম্পর্কে জানার আগে তোমাদেরকে কিন্তু মেকলে মিনিটের সম্পর্কে কিছু একটা ছোট্ট একটা ধারণা তোমাদেরকে মনে রাখিয়ে দিতে হবে, ঠিক আছে, যাতে তোমরা নিজেরাই প্রয়োজনে নিজেরাই নোট লিখে করতে পারো এই ধারণাটি, অর্থাৎ যাতে তোমাদের কোনো রকম নোটের প্রয়োজন না হয় এরকম কিছু নোটস লেখার জন্য, ঠিক আছে। তোমরা নিজেরাই কিন্তু যাতে লিখতে পারো সেজন্য বেসিক কনসেপ্ট যেটা থাকে সেটা তোমাদের ক্লিয়ার করে নিতে হবে। তো মেকলে মিনিট কী ছিল একটু বলে দিই, ক্ষুদ্রে সংক্ষেপে বলে দিই, তোমরা ভালো করে শুনে নাও। দেখো, ভারতের যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন চলছিল তখন এককালীন বড়লাট ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। ওই লর্ড উইলিয়াম বেন্টিং এর সময়কালে, বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিং এর সময়কালে একজন আসেন বিদেশি, একজন পাশ্চাত্য শিক্ষাবিদ আসেন, যার নাম হচ্ছে মেকলে, যার নাম হচ্ছে মেকলে, টমাস ব্যাবিংটন মেকলে। তিনি আসেন কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিং এর সময়কালে, এবং তিনি এসে ভারতে একটি শিক্ষা ব্যবস্থার একটি প্রস্তাব করান, ঠিক আছে, যেটার নাম হচ্ছে মেকলে মিনিট। তার প্রস্তাবে কি ছিল? তার প্রস্তাবে ছিল যে ভারতে প্রাচ্য শিক্ষার পরিবর্তে পাশ্চাত্য শিক্ষা কিন্তু ততটাই সেম গুরুত্বপূর্ণ হোক, বা পাশ্চাত্য শিক্ষারও মানে পাশ্চাত্য শিক্ষা পদ্ধতিরও বিস্তার ঘটুক, পাশ্চাত্য শিক্ষা পড়ানো হোক ভারতের মধ্যে, ঠিক আছে। তো এই নিয়ে তিনি একটি প্রস্তাব আনেন এবং সেই প্রস্তাবটি মেকলে মিনিট নামে পরিচিত। সেই প্রস্তাবটি মেকলে মিনিট নামে পরিচিত, যে ভারতে প্রাচ্য শিক্ষার পাশাপাশি পাশ্চাত্য শিক্ষার পরিবর্তে কিন্তু পাশ্চাত্য শিক্ষাটাকেও গুরুত্ব দেওয়া হোক, পাশ্চাত্য শিক্ষা পড়ানো হোক, যে এটি মেকলের প্রস্তাব বা মেকলে মিনিট নামে পরিচিত, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু কিছু হয়, ব্রিটিশ কোম্পানি ভারতে পাশ্চাত্য শিক্ষা না পাশ্চাত্য শিক্ষা উদ্যোগ নেবে সেই বিষয়ে কিন্তু অনেক সিদ্ধান্ত নেওয়ার সময় অনেক ধন অনেক দ্বন্দ্ব ঝামেলা এগুলো কিন্তু দেখা যায়, ঠিক আছে। দ্বন্দ্ব ঝামেলা কীরকম, একদল পণ্ডিত থাকে যারা কিন্তু এই দেশে প্রাচ্য শিক্ষার প্রবর্তনে কথা বললেও কোথায় বলে, তারা কিন্তু এই দেশে প্রাচ্য শিক্ষার প্রবর্তনে কথা বলে। আর একদল পণ্ডিত থাকে যারা কিন্তু এই দেশে বলে না, প্রাচ্য শিক্ষার পরিবর্তে পাশ্চাত্য শিক্ষা হোক, ঠিক আছে। তো তাহলে এই দেশে ইংরেজি আধুনিক শিক্ষারও প্রয়োজন। তো এভাবে কিন্তু একটা বিতর্ক বলতে পারো, তর্ক বিতর্ক, কিন্তু একটা ঝামেলা দ্বন্দ্ব শুরু হয়, ঠিক আছে। তো এই নিয়ে এটা একটা গুরুত্বপূর্ণ একটা নোট।
আমি রেডি করেছি তোমাদের জন্য, প্রত্যেকে নোটটা ভালো করে দেখবে এবং কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি বেসিকটা ভালো করে বুঝতে পারো, ভালো জিনিসটা বুঝতে পারো যে কী জন্য এরকম একটা প্রস্তাব নেওয়া হয়েছিল, তাহলে তোমরা কিন্তু নিজেরাই নোটটা ভালো করে লিখে নিতে পারবে। এটা জন্য তোমাদের অন্য কোনো পিডিএফের প্রয়োজন হবে না, রাইট? ভালো করে আবার নোটটা দেখে নাও এবং খাতায় নোট করে নেবে। সবার প্রথমে দেবে ভূমিকা। ভূমিকা কি লিখবে? ভূমিকায় লিখবে আঠারোশো পঁয়ত্রিশ সালে সরি আঠারোশো পঁয়ত্রিশ সালে আঠারোশো পঁয়ত্রিশ সালে লর্ড মেকলে কর্তৃক প্রণীত শিক্ষা বিষয়ক প্রস্তাবে মেকলে মিনিট নামে পরিচিত। যে আঠারোশো পঁয়ত্রিশ সালে যে শিক্ষা বিষয়ক প্রস্তাব ছিল সেটা কিন্তু মেকলে মিনিট নামে পরিচিত। ভারতে ব্রিটিশ শাসনকালে ভারতের ব্রিটিশ শাসনকালে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা পদ্ধতি নিয়ে যে বিতর্ক চলছিল তার অবসান ঘটানোর জন্য একটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। অর্থাৎ এই মেকলে মিনিট ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিসের পদক্ষেপ? না ভারতে ব্রিটিশ শাসনকালে যে প্রাচ্য শিক্ষা চলবে না পাশ্চাত্য শিক্ষা চলবে সে বিষয়ে বিতর্ক তর্ক বিতর্ক চলছিল। তো সেই তর্ক বিতর্ক মেটানোর অবসান ঘটানোর জন্য কিন্তু এই মেকলে মিনিট ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এর প্রধান উদ্দেশ্য ছিল ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তন করা। অর্থাৎ এর প্রধান উদ্দেশ্য কী ছিল? আমি প্রথমে বলেছিলাম যে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রধান মানে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা হচ্ছে তোমার প্রবর্তন করা হচ্ছে মেকলে মিনিটের প্রধান উদ্দেশ্য, ঠিক আছে। মূল বিষয়বস্তু কী ছিল? সর্বপ্রথমে মূল বিষয়বস্তুর মধ্যে পড়ছে সবার প্রথমে যে পয়েন্ট দেবে তোমরা সেটা হচ্ছে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন। মূল বিষয়বস্তুর মধ্যে ছিল পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন ছিল এই মেকলে মিনিটের মূল বিষয়বস্তু। মেকলে তার প্রস্তাবে দৃঢ়তার সঙ্গে কথা বলেন যে প্রাচ্য শিক্ষা সংস্কৃত, আরবি, ফার্সি ব্যবস্থা বিজ্ঞান ও আধুনিক জ্ঞানের দিক থেকে অপ্রতুল। অর্থাৎ এই যে শিক্ষা ব্যবস্থা, এই যে শিক্ষার ভাগগুলো রয়েছে, এক্ষেত্রে কিন্তু প্রাচ্য শিক্ষা কিন্তু অনেকটা বলতে পারো অপ্রতুল বা আমরা বলে থাকি দুর্নীতিগ্রস্ত, অপবিত্র, সেগুলো কিন্তু মেকলে তার প্রস্তাবে বলেন। তিনি ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দেন এবং বলেন পাশ্চাত্য সাহিত্য, বিজ্ঞান ও দর্শনের জ্ঞান ভারতীয়দের জন্য অপরিহার্য। তিনি ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দেন, অর্থাৎ পাশ্চাত্য শিক্ষাকে তিনি গুরুত্ব দেন এবং বলেন যে পাশ্চাত্য সাহিত্য, বিজ্ঞান ও দর্শনের জ্ঞান ভারতের জন্য অপরিহার্য, ভারতীয়দের জন্য অপরিহার্য। এটা শিক্ষা মানে এটা শিক্ষা শিক্ষিত শিক্ষা ভারতীয়দের জন্য অপরিহার্য। তিনি তার পাশ্চাত্য শিক্ষার ধারণা এভাবে তিনি দেন। তারপরে প্রশ্ন হচ্ছে ফিল্ট্রেশন, তারপরে পয়েন্ট হচ্ছে ফিল্ট্রেশন থিওরি, অর্থাৎ তারপরে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তন প্রথম পয়েন্ট। নেক্সট পয়েন্ট হচ্ছে ফিল্ট্রেশন থিওরি, অর্থাৎ ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন থিওরি বা যাকে আমরা বলে থাকি চুইয়ে পড়া নীতি, ঠিক আছে। তাহলে মেকলে এই তত্ত্বটি প্রচার করেন যা ক্রমনিম্ন পরিশোধন নীতি বা যাকে আমরা চুইয়ে পড়া নীতি নামে পরিচিত ছিল। তার এই তাহলে গুরুত্বপূর্ণ একটা এক নম্বর প্রশ্ন হয়ে গেল তোমাদের জন্য যে ক্রমনিম্ন পরিশোধন নীতি বা ফিল্ট্রেশন থিওরি কার আমরা প্রস্তাব পেয়ে থাকি? মেকলে মিনিটে পেয়ে থাকি। এর মূল কথা হলো সমাজে উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর কিছু সংখ্যক ভারতীয়কে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে তোলা। এই শিক্ষিত শ্রেণী তাদের এই শিক্ষিত শ্রেণী তাদের জ্ঞান সমাজের নিম্ন শ্রেণীর মানুষের মধ্যে ছড়িয়ে দেয় ছড়িয়ে দেবে, যা অনেকটা উপর থেকে জল চুইয়ে পড়ার মতো। অর্থাৎ এদের উদ্দেশ্য কী ছিল যে সমাজে যারা উপরে টপ লেভেলে যারা মানুষ আছে, যাদের কথা সমাজে অধিকাংশ মানুষের শোনে, তাদেরকে কিন্তু এই পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত করে পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত করে তাদেরকে কিন্তু তাদের সামনে ছেড়ে দেওয়া, যাতে তারা ওই নিম্নবিত্ত মানুষগুলোকে মানে ভালো করে বুঝিয়ে আর করে ব্রেন ওয়াশ করিয়ে মানে তাদেরকে যেন এই পাশ্চাত্য শিক্ষার মধ্যে নিয়ে আসে, তাদেরকেও যেন পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত করে।
এই নীতির লক্ষ্য ছিল কি? এই নীতির মূল লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের অধীনে কাজ করার জন্য একদল বিশ্বস্ত কেরানি তৈরি করা। অর্থাৎ এই যে শিক্ষা ব্যবস্থা করা, এই যে শিক্ষাদান দেওয়া তাদেরকে, এই শিক্ষাদান দেওয়ার মূল উদ্দেশ্য কি ছিল? যে ব্রিটিশের জন্য একটা বিশ্বস্ত কেরানি দাস তৈরি করা, ঠিক আছে। এই ছিল এই ব্যবস্থার শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থার কিন্তু একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য, যেটা আমরা বলতে পারি নীতির লক্ষ্য ছিল এটাই, যে তাদেরকে কেরানি তৈরি করা, শিক্ষা ব্যবস্থা শিখে তাদেরকে কেরানি তৈরি করা। তা কীভাবে সম্ভব হচ্ছিল সেটা? যে না, সমাজের উঁচু সংখ্যক মানুষগুলো, যাদের কথা সমাজের অধিকাংশ মানুষ ছিল, তাদেরকে কিন্তু উচ্চশিক্ষা শিক্ষিত করে তাদেরকে দিয়ে তাদের নিম্ন সমাজের মানুষদের শিক্ষিত করার জন্য তাদেরকে তারা রেডি করেছিল, ঠিক আছে। নেক্সট তিন নম্বর পয়েন্ট যেটা দেবে সেটা হচ্ছে শিক্ষার মাধ্যমে শিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজি। মেকলে প্রস্তাব করেন যে ভারত ভারতে শিক্ষার একমাত্র মাধ্যম হবে ইংরেজি ভাষা। তিনি যুক্তি দেন ইউরোপীয় সাহিত্য ও বিজ্ঞানের তুলনায় প্রাচ্য সাহিত্য ও বিজ্ঞান অনেক অনুন্নত এবং একটি এবং একটি ভালো ইংরেজি লাইব্রেরি ভারতের সমস্ত প্রাচ্য সাহিত্য থেকে অনেক বেশি মূল্যবান। অর্থাৎ তিনি মেকলে প্রস্তাব করেন, মেকলে প্রস্তাব করেন কি যে ভারত শিক্ষার একমাত্র মাধ্যম হবে ইংরেজি ভাষা, কোনো প্রাচ্য ভাষা তার মধ্যে চলবে না, শুধু একমাত্র মাধ্যম হবে ইংরেজি ভাষা। তিনি তার পেছনে কি যুক্তি দেন? তিনি বলেন যে ইউরোপীয় সাহিত্য ও বিজ্ঞানের তুলনায় প্রাচ্য সাহিত্য বিজ্ঞান অনেক অনুন্নত। অর্থাৎ ইউরোপীয় যে সাহিত্যগুলো ছিল, ইউরোপের সাহিত্য এবং বিজ্ঞান ছিল, তার তুলনায় প্রাচ্য সাহিত্য, বিজ্ঞান সাহিত্য, দেশের সাহিত্য কিন্তু অনেকটাই অনুন্নত, অনেকটাই খারাপ, অনেকটা অনুন্নত, নিম্নমানের। এবং একটি ভালো ইংরেজি লাইব্রেরি ভারতের সমস্ত প্রাচ্য সাহিত্য থেকে বেশি মূল্যবান। এবং তিনি এটাও বলেন যে ভারত একটি ইংরেজি লাইব্রেরি, ভালো একটি ইংরেজি লাইব্রেরি, একটি ভালো ইংরেজি লাইব্রেরি কিন্তু ভারতের সমস্ত যে প্রাচ্য সাহিত্য গ্রন্থাগার, প্রাচ্য সাহিত্যগারগুলো রয়েছে সেখান থেকেও বেশি মূল্যবান হচ্ছে একটি ইংরেজি লাইব্রেরি, এটি বলেন তিনি তার প্রস্তাবে, ঠিক আছে। তো এই তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমরা যদি দিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের নোটটি রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের এই পিডিএফের পাসওয়ার্ড হচ্ছে এম এম জিরো টু। তোমরা কিন্তু তোমাদের স্ক্রিনে দেখতে পাবে লেখাটা এম এম জিরো টু। তোমরা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে পিডিএফটি কালেক্ট করে নাও, ওকে। তো লাস্টে তোমরা পয়েন্ট দেবে প্রভাব। প্রভাবে কি লিখবে? মেকলে মিনিটের সুপারিশের ভিত্তিতে আঠারোশো পঁয়ত্রিশ সালে তৎকালীন governor general Lord William Bentinck একটি প্রস্তাবনা জারি করেন এবং সরকারিভাবে ইংরেজি শিক্ষা ব্যবস্থা চালু হয়। এর মাধ্যমে ভারতে আধুনিক শিক্ষার ভিত্তি স্থাপিত হয় এবং ব্রিটিশ ভারতে শিক্ষা ব্যবস্থা এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। সরি, এই নীতি ভারতীয় সমাজে এক নতুন শিক্ষিত শ্রেণীর জন্ম দেয়, যা পরবর্তীকালে ভারতের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো শেষমেশ আমরা জানি, তোমরা সালটা মনে রাখবে আঠারোশো পঁয়ত্রিশ সাল, ঠিক আছে। তোমরা শেষমেশ আমরা জানলাম যে মেকলে মিনিট কিন্তু শিক্ষা ব্যবস্থা সরকারিভাবে লর্ড উইলিয়াম বেন্টিং, বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিং যিনি ছিলেন গভর্নর জেনারেল ছিলেন তৎকালীন, তিনি কিন্তু চালু করে চালু চালু করেন এটি, ঠিক আছে। এর মাধ্যমে ভারতের শিক্ষার ভিত্তি স্থাপিত হয় এবং একটি নতুন শিক্ষিত শ্রেণীর জন্ম হয়, যারা পরবর্তীকালে ভারতের স্বাধীনতা আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো ইনি হচ্ছেন লর্ড মেকলে, যিনি ভারতের মেকলে মিনিটের প্রস্তাবটি নিয়ে এসেছিলেন, ঠিক আছে। তো কেমন লাগলো আজকের ক্লাস তোমরা অবশ্যই কমেন্টে জানাও, এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসে। প্রত্যেকে ভালো।